হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আজকে খুবই সুন্দর একটা রেসিপি। আর এই রেসিপিটা কোনো রান্না করার ঝামেলা ছাড়াই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, যার যার শক্তির খুবই প্রয়োজন, তাহলে এই রেসিপিটা তোমরা বানিয়ে মারামারি করতে পারো, অনেক শক্তি হবে। তাহলে ওই শক্তি দিয়ে যে কাম করার ইচ্ছা সেটাই করতে পারবে। তো চলো দেখে নাও আজকে রেসিপিটি। রেসিপিটি বানাতে প্রথমে লাগবে পুদিনার পাতা। তো আমি যেখানে পুদিনার পাতা তুলে নিয়েছি, অনেক সুন্দর সুন্দর পুদিনার পাতা হয়েছে। আর এই দিনে পুদিনার পাতাগুলো দেখতে খুবই ভালো লাগে। তো সেই জন্য তোমাদের সাথে একদম তোলার থেকে শেষ পর্যন্ত শেয়ার করলাম। দেখতে পারছো কত সুন্দর। এখন যা যা লাগবে আমি সেগুলো যে নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম দুটো টমেটো, নিয়ে নিলাম একটা শসা, তারপর লেবু, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম এখানে শসা। তো যাই হোক, শসাটার আকার খুবই লম্বা, একদম আমার মতন সাইজ। তো যাই হোক, শসাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব। তো এই যে কাটার মধ্যেও কিন্তু স্বাদ লুকিয়ে থাকে, বুঝছো? তো এই যে দেখতে পারছো আমি লেবুগুলো কত পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, খুবই সুন্দর করে কেটে নিলাম। তো এই যে এখন একটা টমেটো নিয়ে নিলাম। টমেটোটা তো বেশি ভালো না, অল্প অল্প পচা ছিল, তো আরও একটা নিয়ে নিলাম। তো টমেটোগুলো আমি ছোট ছোট সাইজ টুকরো করে নিয়ে নিলাম। তো তোমরা চাইলে যে কোনো সাইজ করে নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। এখন আমি শসাগুলো কেটে নিচ্ছি। আমি শসাগুলো 2-3 প্রকারের ডিজাইন করে করে কেটে নেব। তো যাই হোক, এই যে দেখতে পারছো এক প্রকারের কেটে নিলাম, খুব সহজ এটা কাটা, যে কেউ কাটতে পারবে। তো আর এক প্রকারের দেখতে পারছো এই যে এখানে গোল গোল করে কেটে নিচ্ছি, গোল গোল তো না, ডুমো ডুমো করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমি বেশিরভাগই শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, আরও একটা কথা বলেন যে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কোনো দ্বিধাবোধ না করে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তো যাই হোক, সব কিছু কাটাকাটা হয়ে গেছে। এখন আমি যা করব, বস্তুগুলো মাখিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছ বুট, তো বুটটা কাঁচা বুট, আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেই বুট। আর এখন দিয়ে দিচ্ছি এক এক করে যে আমি সবজিগুলো যে কেটে নিয়েছিলাম সেগুলো। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম লেবুর রস আর পুদিনার পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। তারপর দিয়ে দিলাম নুন, যে পরিমাণে নুন লাগবে সেই পরিমাণের মতো আমি নুন দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো এই যে শুকনো ধনিয়ার পাতা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। দেখতে খুবই ভালো লাগবে সেই জন্য দিয়ে দিলাম। আর এটা খেতেও খুবই ভালো লাগে। তো যাই হোক, অনেকক্ষণ সময় আমি মাখানোর পর এই যে দেখিয়ে দিচ্ছি এরকম হয়ে গেছে। তোমরা যদি এর সাথে আরও কাঁচা সবজি অ্যাড করতে চাও তাহলে করতে পারো, কোনো সমস্যা নাই। আর এটা খাওয়া কিন্তু খুবই উপকারী, খেতে কিন্তু খুবই ভালো লাগে, সকালবেলা খাওয়া যাবে। তো আমি এটা মুখ রসকর জন্য বিকেলবেলায় বানিয়েছি। তো যাই হোক, এই যে দেখতে পারছো এখন আমি অন্য একটা প্লেটে ঢেলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে না। যারা যারা ডায়েট করে তারাও কিন্তু খেতে পারবে। তো যাই হোক, আমি সে কথায় গেলাম না। এটা হলো কাঁচা বুট মাখিয়ে খাওয়ার স্বাদ। তো যাই হোক, কাঁচা বুট কীভাবে মাখিয়ে খাবে তোমাদের সাথে এই যে শেয়ার করলাম, দেখতে কিন্তু ভালোই লাগলো, খেতেও কিন্তু খুবই দারুণ। তো যাই হোক বন্ধুরা, আমার এই রেসিপিটি কিন্তু চটপটভাবে হয়ে গেল। তোমাদের কার কার এই রেসিপিটি ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।